আগরতলায় অনুষ্ঠিত হতে যাওয়া NEC বৈঠকে অংশ নিতে 20 ডিসেম্বর রাজ্যে আসছেন দেশের গৃহমন্ত্রী অমিত শাহ। বৈঠকে অংশ নেবেন অষ্টলক্ষ্মীর মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী ও রাজ্যপালরা। তাই গুরুত্বপূর্ণ এই বৈঠকের প্রস্তুতি খতিয়ে দেখতে এবার ময়দানে নামলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পুলিশের মহানির্দেশক ও রাজ্যের মুখ্য সচিব সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে উজ্জয়ন্ত প্রাসাদে বৈঠককে ঘিরে আয়োজিত অনুষ্ঠানে প্রস্তুতি সরজমিনে খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী।
মাঝে আর মাত্র কয়েকদিন বাদে রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন পর্ষদ তথা NEC বৈঠক। রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ এই বৈঠক। আগামী 20 ডিসেম্বর থেকে আগরতলা প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হবে গুরুত্বপূর্ণ এই বৈঠক। দুই দিনের এই বৈঠকে অংশ নিতে রাজ্যে আসছেন দেশের গৃহমন্ত্রী তথা NECর চেয়ারম্যান অমিত শাহ। চেয়ারম্যান শ্রী শাহের পৌরোহিত্যে হতে যাওয়া বৈঠকে অংশ নেবেন অষ্টলক্ষ্মী নামে পরিচিত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী ও রাজ্যপালরা। পাশাপাশি থাকবেন কেন্দ্রীয় ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তাই উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি সাংবিধানিক শীর্ষ পদাধিকারীদের উপস্থিতিতে অনুষ্ঠিত হতে যাওয়া এই বৈঠককে ঘিরে রাজ্য প্রশাসনিক স্তরে চলছে এখন জোরদার প্রস্তুতি। মূলত প্রজ্ঞা ভবনে মূল বৈঠকটি অনুষ্ঠিত হলেও আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদে রাজ্য সরকারের তরফে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গুরুত্বপূর্ণ এই বৈঠক অনুষ্ঠানকে সার্বিকভাবে সফল করে তুলতে এবার ময়দানে নামলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মঙ্গলবার রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন ও রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে নিয়ে বৈঠকে সার্বিক প্রস্তুতি সরজমিনে খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী। এদিন প্রশাসনিক আধিকারিকদের সাথে নিয়ে প্রথমে তিনি ছুটে যান উজ্জয়ন্ত প্রাসাদে। সেখান থেকে প্রজ্ঞা ভবনে হয়ে ভিআইপিদের থাকা জায়গা পরিদর্শন করেন তিনি। প্রস্তুতি খতিয়ে দেখতে নেমে এদিন মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, উজ্জয়ন্ত প্রাসাদের কার্যক্রম ঠিকভাবে চলছে কিনা তা খতিয়ে দেখতে এখানে আসা। NEC বৈঠকে উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন প্রকল্প উন্নয়ন নিয়ে আলোচনা হবে, যা অত্যন্ত খুশির বিষয়। এদিকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতির প্রেক্ষাপটে সেদেশে প্রাক্তন সেনাদের ত্রিপুরা ও পশ্চিমবঙ্গ নিয়ে হুমকি প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিষয়গুলি নিয়ে আগে অনেকবার কথা হয়েছে, তবে মনে রাখা উচিত যারা যত বেশি গর্জায় তত বেশি বর্ষায় না। তবে দেখা যাক, কোনো অসুবিধা নেই।
বিত্ত বছরে জেনে গেছেন যে 72তম যে NEC plenary session ত্রিপুরাতে হচ্ছে, তো সেই উপলক্ষে এখানে একটা কার্যক্রম রাখা হয়েছে। তো এখানকার মানে কি অবস্থা, ঠিকভাবে কাজ হচ্ছে কি না, কীভাবে তৈরি হচ্ছে, সব বিষয়ে আজকে দেখার জন্যে আমরা এখানে এসেছি। এবং প্রথমে কয়েকটা জায়গার ডিসিশন হয়েছিল যে ওই সাইডটাতে মানে এই ধরনের কার্যক্রমের একটা পার্ট ওখানে রাখা হবে, কিন্তু এখানে এসে আমাদের মনে হলো যে অন্য সাইডে করলে বেটার হবে। তো আসাতেই সুবিধা হয় যে কোন দিকে হলে বেটার হবে, তো আমরা সেইভাবে সব জায়গায় দেখছি। তো এখন আরও যেখানে প্লেনারি সেশন হবে তো সেই জায়গায়ও যাচ্ছি। হোটেলে যারা থাকবেন ওদের আপনারা সবাই জানেন যে এনইসির যিনি চেয়ারম্যান, উনি হচ্ছেন আমাদের কোঅপারেটিভ এবং মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজি, উনি আসছেন 20 তারিখ এবং 21 তারিখে এখানে প্লেনারি সেশন হবে, ন্যাসাকেরও বৈঠক হবে। তো আমাদের জন্য একটা অত্যন্ত এটা বড় খবর যে নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মীর সমস্ত মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রীরা আসছেন, গভর্নররা আসছেন। তো সেই বৈঠক চলবে এবং বিভিন্ন বিষয় নিয়ে নর্থ ইস্টের যে প্রজেক্ট এবং ডেভেলপমেন্ট নিয়ে কথাবার্তা হবে। আমি আশা করি যে এটা আমাদের জন্য অত্যন্ত খুশির বিষয় যে এখানে এই ধরনের যে প্লেনারি সেশন এবং নেসাকের মিটিং এখানে হচ্ছে।
স্যার, বাংলাদেশের সেনা, প্রাক্তন সেনাদের হুমকি ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ দখল করার, কিভাবে দেখছেন ব্যাপারটা?
এগুলো তো আমরা আগেও বলেছি, অনেকবার কথা হয়েছে। তো আমি আর কি বলবো, যারা যত বেশি গর্জায় তত বর্ষায় না, আমরা সবাই জানি। তো let them bark, no problem.
Sir, আপনি
Bureau report, Search India TNN.